যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরকারি বাসভবন হোয়াইট হাউসে অনুষ্ঠিত এক সভা থেকে মার্ক জাকারবার্গকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে। এ নিয়ে সংবাদ প্রকাশের পর ব্যবসায়ী পাড়ায় তীব্র প্রতিক্রিয়ার সৃষ্টি হয়। তবে অভিযোগ অস্বীকার করে ব্যাখ্যা দিয়েছে হোয়াইট হাউস। দুটি নাম প্রকাশে অনিচ্ছুক সূত্রের বরাত দিয়ে প্রতিবেদনে বলা হয়েছে, ট্রাম্প ওভাল অফিসে সামরিক নেতাদের সাথে এফ ফর্টি সেভেন নিয়ে বৈঠক করছিলেন। ঠিক তখনই ফেসবুকের প্রতিষ্ঠাতা অপ্রত্যাশিতভাবে ভেতরে প্রবেশ করেন। নিরাপত্তা ছাড়পত্র না পাওয়ার উদ্বেগের কারণে কর্মকর্তারা জাকারবার্গকে বাইরে অপেক্ষা করতে বলেছিলেন বলে অভিযোগ। এ নিয়ে তিন July the New York Post সংবাদ প্রকাশ করে। গত শীতে হোয়াইট হাউস সফরের সময় জাকারবার্গকে প্রেসিডেন্টের অফিস থেকে চলে যেতে বলা হয়েছিল বলে এনবিসি নিউজের এক দীর্ঘ প্রতিবেদন প্রকাশিত হয়। প্রেসিডেন্ট ট্রাম্পের ওয়েস্ট উইংয়ের অভ্যন্তরীণ কার্যক্রম সম্পর্কে বৈঠকে আলোচনা হচ্ছিল। তবে হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা the new York পোস্টকে বলেছেন, প্রতিবেদনটি পরিস্থিতিকে ভুলভাবে উপস্থাপন করেছে। তাকে চলে যেতে বলা হয়নি। প্রেসিডেন্টের অনুরোধে তিনি হ্যালো বলতে আসেন এবং তারপর পাইলটদের সাথে বৈঠকের পরে অন্য একটি বৈঠক শুরু হওয়ায় মার্ককে অপেক্ষা করতে হতো, তাই তিনি চলে যান। এ বিষয়ে জানতে মেটার সঙ্গে যোগাযোগ করা হয়, তবে প্রতিষ্ঠানটি মন্তব্য করতে অস্বীকৃতি জানায়। Desk report, AjBarta.